আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর প্রতিদিনের মতো আজকেও তোমাদের সবার সাথে একটা রেসিপি শেয়ার করতে চলে আসলাম। আজকে তোমাদের সবার সাথে শেয়ার করছি মজাদার রেসিপি পাবদা মাছের ঝোল দো পেঁয়াজা। পাবদা মাছের ঝোল দো পেঁয়াজা রান্না করার জন্য এখানে আমি সব কিছু রেডি করে নিয়েছি। আর কীভাবে এই মাছের ঝোল দো পেঁয়াজাটা রান্না করছি চলো তোমাদের সবার সাথে শেয়ার করা যাক। এই মাছটা আমার মায়ের খুবই একটা প্রিয় মাছ, তোমাদের কার কেমন পছন্দ অবশ্যই জানাবে। কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইতে সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন আমি পেঁয়াজ কুচিগুলো ছেড়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা একদমই অল্প করে দিচ্ছি, কারণ এই মাছটা খুবই নরম, তাই বেশি পরিমাণে পেঁয়াজ দিলে বা আঠালো করে রান্না করলে এই মাছটার আসল স্বাদটা পাওয়া যায় না। তাই এটা যত হালকা পাতলাভাবে রান্না করা যায় ততই এই স্বাদটা পাওয়া যায়। পেঁয়াজটা লাল হয়ে গিয়েছে, এখন আমি মরিচের গুঁড়া অ্যাড করে দিলাম, সাথে সামান্য পরিমাণ একটু পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ একটু রসুন বাটা, এতে দো পেঁয়াজাটা থেকে দারুণ গন্ধ চলে আসবে, খেতেও ভালো লাগবে। এখন সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, আর এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচগুলো। এতে কাঁচামরিচগুলো ভালো করে মশলাটার সাথে কষানো হয়ে যাবে আর কাঁচামরিচের গন্ধটা দারুণভাবে রান্নাটাতে চলে আসবে। মশলাটাও কষানো হয়ে গিয়েছে আর কাঁচামরিচগুলো এখন আবারও একটু পানি দিয়ে দিচ্ছি। যেহেতু বললাম যে ঝোল দো পেঁয়াজা, এটা যদি পুরোপুরি শুকনো দো পেঁয়াজা রান্না করো তাহলে এই মাছটা খেতে ভালো লাগে না। এই মাছটা একটু ঝোল ঝোল রান্না করলে খেতে ভালো লাগে, তাই আমি অল্প পরিমাণে একটু ঝোল রাখবো, তাই অল্প একটু পানি দিয়ে দিয়েছি। আর সাথে এখন মাছগুলো ছেড়ে দিচ্ছি। পাবদা মাছগুলো ছেড়ে দিলাম। এখন উপর দিক দিয়ে হালকা হালকা করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, কারণ এই মাছটা কিন্তু খুবই সফট একটা মাছ। বলক চলে এসেছে মাছটাতে। এখন উপর দিক দিয়ে ধনিয়া পাতা ছড়িয়ে দিচ্ছি। ধনিয়া পাতা ছড়িয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখছি। ঢাকনাতে ঢেকে ঢেকে রাখছি। তেল চলে আসলে নামিয়ে নেব। আশা করি তোমাদের সবার কাছে ভালো লেগেছে, তোমরা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবে। আর ধন্যবাদ তোমাদের সবাইকে পুরো ভিডিওটার সাথে থাকার জন্য। তোমরা অনেক অনেক সাপোর্ট করবে, যারা এখনও সাপোর্ট করোনি অবশ্যই তোমরা সাপোর্ট করে ফেলো নিত্য নতুন ভিডিও দেখার জন্য। Thanks for watching video. Allah.